दिल को दिल, बदन को बदन, हर किसी को।
সম্প্রতি নিজের একটি ফ্ল্যাট ভাড়া দিয়েছে বলিউড অভিনেত্রী malaika arora। এর কারণ হিসেবে ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছে, দীর্ঘদিন ধরেই নাকি তিনি অর্থকষ্টে আছেন। মালাইকাকে এখন আর আগের মতো নিয়মিত অভিনয় দেখা না গেলেও বিচারকের আসনে প্রায়ই দেখা যায় তাকে। সেখান থেকে যে পারিশ্রমিক পান সেই পরিমাণও কম না। তারপরও অর্থকষ্ট যাচ্ছে না তার। তাই নিজের পালি হিলসের ফ্ল্যাটটি ভাড়া দিয়েছেন তিনি, যা ভাড়া নিয়েছেন মুম্বাইয়ের খ্যাতনামা পোশাক শিল্পী কাশিশ হন্স। ভারতীয় গণমাধ্যম থেকে জানা যায়, মুম্বাইয়ে অভিজাত এলাকা যেমন বান্দ্রা, পালি হিলস এমন বেশ কিছু জায়গায় ফ্ল্যাট রয়েছে অভিনেত্রীর। তার মধ্যে থেকেই পালি হিলসের ফ্ল্যাটটি ভাড়া দিয়েছেন malaika. মাসিক ১.৫ লাখ টাকায় ফ্ল্যাটটি ৩ বছরের জন্য ভাড়া দিয়েছেন তিনি। এই ভাড়া প্রতি বছর ৫% করে বাড়বে। এছাড়া ব্যান্ড্রায় যে ফ্ল্যাটটি রয়েছে অভিনেত্রীর, সেটিও নাকি ভাড়া দেওয়া রয়েছে। malaika নিজে যে বাড়িতে থাকেন সেটিও বান্দ্রা এলাকাতেই। সেটির আনুমানিক মূল্য প্রায় ১৬ কোটি রুপি। আরবাজ খানের সঙ্গে মালাইকার বিয়ে বিচ্ছেদের বেশ কয়েক বছর হয়ে গেছে। বিচ্ছেদের পর থেকেই খান পদবি নিজের নাম থেকে সরিয়ে দিয়েছেন malaika. তবে ছেলে আরহানের কারণে সৌজন্যমূলক একটা সম্পর্ক বজায় রেখেছেন malaika আরবাজ।